ফিলিস্তিনের গা-জায় দখলদার ইসরায়েলি বাহিনীর নারকীয় আগ্রাসন ও গণহত্যার প্রতিবাদে ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় মানববন্ধন, প্রতিবাদ সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলা শহরের পরিষদ প্রাঙ্গণ থেকে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস ময়মনসিংহ জেলা জমিয়ত শুব্বানে আহলে হাদিস ফুলবাড়িয়া উপজেলা এবং আহলে হাদিস উলামা ঐক্য পরিষদ উপজেলা শাখার ব্যানারে র্যালিটি বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এর আগে উপজেলা পরিষদ প্রাঙ্গণে মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যোগদান করেন। এতে বক্তব্য রাখেন জেলা জমিয়তে আহলে হাদিসের সেক্রেটারি শাইখ খোরশেদ আলম মাদানী, সাংগঠনিক সম্পাদক শাইখ আব্দুর রহমান মাদানী, ফুলবাড়িয়া আহলে হাদিস উলামা ঐক্য পরিষদের অর্থ সম্পাদক শাইখ এম এম ইউসুফ আলী নুরি। বক্তারা বলেন, ইহুদিবাদী দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপর ন্যাক্কারজনক হামলা করে গণহত্যা অব্যাহত রেখেছে। বিশ্ব বিবেক আজ নিশ্চুপ। এ সময় বক্তারা জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন। বলেন, অনতিবিলম্বে এই হামলা বন্ধে মুসলিম দেশগুলোকে একত্রিত হয়ে ইসরায়েলকে বিচারের আওতায় আনতে হবে। পাশাপাশি ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করতে সকলের প্রতি আহ্বান জানান।
ওই নেতানিয়াহুকে বলতে চাই, মুসলমানদের ইমান নিয়ে ছিনিমিনি খেলো না, মুসলমানদের দিকে চোখ তুলে তাকাও না, মনে করো না মুসলমানরা ঐক্যবদ্ধ নাই। তোমাকে জানাতে চাই, আমরা ঐক্যবদ্ধ আছি। গোটা পৃথিবীর মুসলমান ঐক্যবদ্ধ। আগামী দিনে তোমার মসনদ তছনছ হয়ে যাবে।
তোমরা জেনে রাখো, হে ইসরায়েল, হে বিশ্বের মুসলিম সম্প্রদায়, আমরা এক হয়ে গিয়েছি, আমরা একতাবদ্ধ হয়েছি। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, আমরা তোমাদের পাশে আছি। এই স্লোগানে গোটা পৃথিবীর মুসলিম আজকে এক হয়েছে। এই জন্য ইনশাল্লাহ আমরা সবসময় পাশে আসি।
এখানে সারা পৃথিবীর বিশ্ব বিবেক কোথায়? সারা পৃথিবীর সেই মানবাধিকার কোথায়? সারা পৃথিবীর জাতিসংঘ কোথায়? এই মুহূর্তে দরকার মুসলিম জাতিসংঘের, যাতে করে মুসলমানদেরকে ডাক দেওয়ার সাথে সাথে সারা পৃথিবীর মুসলিমরা গর্জে উঠতে পারে।
এ সময় আরও বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা শোব্বানে আহলে হাদিসের সভাপতি হাফেজ শফিকুল হাসান, উলামা ঐক্য পরিষদের সহসভাপতি আব্দুর রাজ্জাক পলাশী, আহলে হাদিস আন্দোলন দক্ষিণ জেলার সহসভাপতি শাইখ আবুল কালাম, উপজেলা শোব্বানে আহলে হাদিসের সভাপতি হাফেজ মোশাররফ হোসেন ও সেক্রেটারি আমির হামজা সহ অন্যান্য নেতৃবৃন্দ। মানববন্ধনে বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করে আরও বলেন, যতটুকু সম্ভব ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়াতে হবে। যদি সুযোগ থাকে তাহলে ফিলিস্তিনে এদেশ থেকে জনবল পাঠিয়ে মুসলমানদের রক্ষা করার দাবি জানান এবং ফিলিস্তিনের জনগণের হয়ে যুদ্ধ করতে সেখানে অনেকেই যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। মানববন্ধনে আহলে হাদিস ও তাদের সমর্থিত মুসল্লিবৃন্দ অংশগ্রহণ করেন। এ সময় তারা ফিলিস্তিনের সমর্থনে ও ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। পরে মহান আল্লাহ তাআলার নিকট ইসরায়েল ও মুসলমানদের সকল শত্রুদের ধ্বংস কামনা করে দোয়া করা হয়।
আল্লাহুম্মা ওয়াতাতাকা ইসরায়েল।